গেট ড্রেসড জামা কাপড় পরো গড় মোছো মপ দ্য ফ্লোর মপ দ্য ফ্লোর গড় মোছো নোংরা ঝাড়ো ডু দ্য ডাস্টিং ডু দ্য ডাস্টিং নোংরা ঝাড়ো কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ফিনিশ ওয়ার্ক কাজ শেষ করো রান্না করো কুক ডিনার কুক ডিনার রান্না করো শুতে যাও গো টু বেড গো বেড শুতে যাও কুকুরকে খাও ফিড দা ডগ ফিড দা ডগ কুকুরকে খাওয়াও ঘুমিয়ে পড়ো ফল আসলিপ ফল আসলিপ ঘুমিয়ে পড়ো